কালী মন্দিরের পাশের দোকানে লাগলো আগুন, পুড়ে ছাই হলো সামগ্রী। রবিবার রাতে বেলদা কালী মন্দিরের পাশে অবস্থিত প্রসাদের দোকানে আগুন লাগে। স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশে খবর দেন। বেলদা থানার পুলিশ ও স্থানীয়দের চেষ্টায় আগুন নেভানোর কাজ চালানো হয়। পরে খড়গপুর থেকে আসে দমকলের একটি ইঞ্জিন। জানা গিয়েছে, বেলদা কালী মন্দিরের প্রধান পুরোহিতের দোকানে এদিন আগুন লাগে। রাত 11টা নাগাদ আগুন লাগে। মুহূর্তে আগুন ছড়িয়ে যায় পুরো দোকানে। দোকানে মূলত পুজো এবং প্রসাদের বিভিন্ন সামগ্রী ছিল, ফলে সহজে আগুন বিধ্বংসী রূপ নেয়। দোকানের শাটার ভেঙে বেলদা থানার পুলিশ ও স্থানীয়দের দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নেভানো হয়। পরে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন সম্পূর্ণ নেভানোর কাজ চালায়। দমকলের প্রাথমিক অনুমান, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে। দোকানের মালিকের বক্তব্য, লক্ষাধিক টাকার সামগ্রী ক্ষতি হয়েছে।
পাইপটা সরা, পাইপটা সরা, হিরো, পাইপটা সরা, পাইপটা সরা।
ফোনটা কর, ভিডিও করছিস?
প্রথম থেকেই আমি আছি, কি করবো?
ভিডিও করছিস?
হ্যাঁ, রিপিটার ফোনে আছে।
হ্যাঁ।
উপর দিয়ে জল মারো, উপরে জল মারো, উপরে উপরে জল মারো, উপরে। পাইপটা কই? জল আসছে না।
বাড়ির প্রসাদের দোকান আছে। তো কি কারণে হয়েছে সেটা আমি জানি না। তো অনেক কারণ হতে পারে, শর্ট সার্কিট, ধূপ জ্বালার পরে মাকে অনেক সময় প্রত্যেকটা ব্যবসায়ী মানুষ একটু ধূপ জ্বালিয়ে দেয়, সে কারণে। কি কারণ এখন আসল ঘটনা কিছু জানা যায়নি। তো আগুন মানে নিবানোর একদম আয়ত্তে এসে গেছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ কত?
ক্ষয়ক্ষতির পরিমাণ মিনিমাম 2.5-3 লাখ টাকা মতন হবে, কমের উপরে।
সব পুরোটাই পুড়ে গেছে দোকান?
সব পুরোটাই পুড়ে গেছে এই মুহূর্তে। আমার মা শ্রী কুমকুম চক্রবর্তী, ওনারই ব্যবসা, উনি মালিক লোক, তো উনি চালান।
কি নাম আপনার?
আমার সায়ন চক্রবর্তী নাম।
দাউ দাউ করে আগুন জ্বলছে। প্রথমে এসে আমি মন্দিরে মেন সুইচ অফ করলাম। তারপরে আমরা অনেক সবাই চেষ্টায় ভিতরে ঢুকে আমরা আগুনটা নিভিয়ে, মোটামুটি নিভিয়ে দিয়েছি। তারপরে দমকল এলো।
কিসের দোকান ছিল এটা?
তা
ঠাকুরের পেড়া, মিষ্টি, ধূপ, সিঁদুর এইসবের দোকান আছে।
কখন নাগাদ লেগেছে কিছু?
প্রায় 8:45।
এটা হয়েছে আপনার
আমরা যাবো হ্যাঁ, 10টা 45, 1 ঘন্টা, দেড় ঘন্টা আগে।
10টা 45-এর দিকে।
পুরো দোকানটা পুড়ে গেছে?
পুরো দোকানের ভিতরে একটুও কিছু নেই, কিছু নেই, একটা কিছু নেই।
কি নাম আপনার? আপনার নাম?
প্রদীপ সাউ।
কি বুঝতে পারলেন স্যার, কিভাবে লেগেছে আগুনটা?
যতটা আমরা সন্দেহ করেছি এটা শর্ট সার্কিট থেকে হতে পারে।
কতটা ক্ষয়ক্ষতি দেখলেন?
যা দোকানে যা ছিল সবটাই পুরো নষ্ট হয়ে গেছে। সবই পুরো আর যে সামানগুলো পুরো দিয়ে কোথাও বিক্রি করতে দোকানের সামান সেরকম কিছু বেঁচে নেই, সবই প্রায় নষ্ট হয়ে গেছে।
এখন এখন কি আগুন কন্ট্রোলে এসছে?
এখন আপাতত কন্ট্রোল, জাস্ট শেষ মুহূর্তে কাজটা করতে হচ্ছে আমাদের।